আজ জাতীয় Congress এর পক্ষ থেকে Islampur বাজার এলাকায় অনুষ্ঠিত হল মহামিছিল সহ বিশাল জনসভা। উক্ত জনসভা থেকে Congress এর তাবড়তোড় নেতারা কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগে বক্তব্য রাখলেন। একজন Congress নেতা বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করে বললেন, Mamata Banarji একজন বেইমান। Congress এর সঙ্গে জোট করে মুখ্যমন্ত্রী হওয়ার পর মীরজাফরের মতো জোট ভেঙেছে নিজের স্বার্থসিদ্ধির জন্য। তিনি আরও বলেন যে এটা আসলে TMC না, এটা CMC, cut money the cost, অর্থাৎ কাটমানি হলো তৃণমূল Congress এর আসল মূল্য। এছাড়াও Adhir ranjan Chaudhary মমতা ব্যানার্জির নতুন প্রকল্প দুয়ারে সরকার প্রকল্প নিয়ে কটাক্ষ করে বেশ কিছু কথা বললেন। তিনি বলেন যে এসব কোনো প্রকল্প নয়, শুধুমাত্র মানুষের কাছে ভোট চাওয়ার একটি কৌশল মাত্র, কারণ রাজনৈতিক নেতারা ভোট চাওয়ার সময় ভিখারি হয়ে যায়। এ ব্যাপারে তিনি নিজেকেও ভিখারি বলে মজা করে বলেন, আমিও ভিখারি, আমরা ভোটের ভিখারি, কিন্তু দিদির মতো ভোট ভিখারি নয়। এছাড়াও কেন্দ্র সরকারের লাভ জিহাদ আইন নিয়েও বক্তব্য রাখলেন Adhir ranjan Chaudhary. তিনি বলেন যে আমি পার্লামেন্টে লাভ জিহাদ নিয়ে প্রশ্ন করেছিলাম যে আজ পর্যন্ত লাভ জিহাদে কতজনকে অ্যারেস্ট করেছেন, এবং এক সাংবাদিকের প্রশ্ন উত্তরে বলেছিলাম মুসলিম ছেলে যদি হিন্দু মেয়েকে প্রেম করে বিয়ে করে তবে সেটা লাভ জিহাদ, আর একজন হিন্দু ছেলে যদি মুসলিম মহিলাকে প্রেম করে বিয়ে করে তাহলে সেটা কি হবে? লাভ জিহাদ আইনটা কি শুধু মুসলিমদের জন্যই নাকি হিন্দুদের জন্যও হয়েছে? অবশেষে তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন, আমরা তো আপনাদের ঘরের রাখাল, আপনাদের ছেড়ে আমরা কোথায় যাব? তাই নিজের ঘরের লোককে বিশ্বাস করবেন, কারণ আপনাদের দোয়াই আমরা আপনাদের জন্য পার্লামেন্টে কথা বলতে পারি। আপনাদের সাহায্য করার জন্য আমরা সবসময় এগিয়ে আছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের হকের জন্য লড়াই করব।
তৃণমূল নেত্রী Mamata Banarji বিশ্বাস করেন কাজের সময় কাজই আর কাজ ফুরালে পাজি, এই তত্ত্ব উনি বিশ্বাস করেন। তিনি মনে করেন যতক্ষণ আমার প্রয়োজন ততক্ষণ ব্যবহার করব, প্রয়োজন শেষ হবে ছুঁড়ে ফেলে দেব। উনি ইউজ অ্যান্ড থ্রো পলিসিতে বিশ্বাস করেন। বাংলার মুখ্যমন্ত্রী নিজে ইউজ অ্যান্ড থ্রো পলিসিতে বিশ্বাস করেন। তাই ওনার কাছে কেউ পার্মানেন্ট নাই, যা আছে সবই টেম্পোরারি। তাই তার মনে হয়েছে এখন আর দরকার নাই, শুভেন্দুকে তাড়িয়ে দাও। এর আগে শুভেন্দুকে দিয়ে অকাজ কুকাজ সব করিয়েছে, এ মুর্শিদাবাদ জেলায় ভোট করতে দেয়নি, পঞ্চায়েত লুট করানো, লোককে জেল খাটানো, মিথ্যা কেসে জেলে ভরা, সব করেছে অন্যায়, সব অকাজ কুকাজ করিয়েছে। মমতা ব্যানার্জির নির্দেশে সব অকাজ কুকাজ করেছে শুভেন্দু অধিকারী, কিন্তু তার ভাইপোকে দূরে রেখে দিয়েছে ফর্সা করে চকচকে করে, যাতে তাকে কেউ কিছু বলতে না পারে। এটাই তো
দাদা, উলেন নিহত হওয়ার
দাদা, আজ রাজ্যে জেপি নাড্ডা,
তদন্ত হোক, জানা যাবে।
দাদা বলছি রাজ্যে আজকে জেপি নাড্ডা এসে দাবি করছেন 200 সিট পেয়ে সোনার বাংলা করবে, কি বলবেন?
দেখুন, সোনার ভারতবর্ষ করার নামে কি ভারতবর্ষ করেছে আমরা দেখতেই পাচ্ছি। বাংলার মানুষের যদি বিবেক বুদ্ধি থাকে তাহলে বাংলার মানুষ অন্তত BJP কে ভারতবর্ষ পরিচালনা করার উদাহরণ দেখা থেকে শিক্ষা নিয়ে অন্তত বাংলাটাকে বাঁচানোর চেষ্টা করবে বলে আমি মনে করি। কারণ BJP র একটাই লক্ষ্য, সারা ভারতবর্ষ দখল করা, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করা, আর ভারতবর্ষের মানুষকে তার স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে কৃতদাসের জাতিতে রূপান্তরিত করা।
আপনার কোনো অধিকার যদি না রাখতে চান জীবনে, BJP কে দিয়ে দিন। আপনি যদি গণতন্ত্র না মানতে চান, BJP কে দিয়ে দিন। আপনি যদি মনে করেন আপনার জীবনের ভালো মন্দ আপনি না, পার্টি ঠিক করবে, BJP কে দিন।
ইন্ডিয়ান সুপার মার্কেট, উষ্ণ পোশাকের বিশাল সমাহার, স্টাইলিশ সোয়েটার, জ্যাকেট সহ আধুনিক ডিজাইনের ব্ল্যাঙ্কেট কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। স্থান গোপীনাথপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 7001764732।